আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। MNI জার্নালের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা কথা বলবো ড্রাইভিং লাইসেন্সের ভাইভাতে কী কী কোশ্চেন করতে পারে, কেমন কোশ্চেন হতে পারে। তাছাড়া আপনারা যারা সতর্ক নাগরিক বা সচেতন নাগরিক, ওনাদের জন্য এই জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ। ভাইভাতে কেমন কোশ্চেন করতে পারে বা আপনি ড্রাইভিং লাইসেন্স হাতে পাওয়ার পরও আপনার এই চিহ্নগুলো কাজে লাগতে পারে, আপনার পথ চলার পথে অনেক সহায়ক হবে। চলুন আমরা শুরু করি, জেনে নিই জিনিসগুলো কী। আপনারা প্রথমে লেখা দেখতেছেন উপরে ট্রাফিক চিহ্ন বলি। ট্রাফিক চিহ্ন মূলত তিন প্রকার: বাধ্যতামূলক, সতর্কতামূলক, তথ্যমূলক, এই তিনটা। এখানে তিনটা বাঘ আছে। আবার এই যে এখানে এদিকে হচ্ছে আপনার গোলাকৃতি, ত্রিভুজাকৃতি, চতুর্ভুজাকৃতি। এখানে আমার দুইটা বৃত্ত আছে, এখানে আমার তিনটা আছে। আমি একটু বড় করে আপনাদেরকে দেখাই জুম করে। এই যে আপনারা এখানে এই যে এই গোলাকৃতির চিহ্ন হচ্ছে বাধ্যতামূলক নির্দেশিকা, ত্রিভুজ আকৃতির চিহ্ন হচ্ছে সতর্কতামূলক নির্দেশিকা, চতুর্ভুজ আকৃতির চিহ্ন হচ্ছে তথ্যভিত্তিক নির্দেশিকা। এবারে পাশে যাই, এই দুইটার ভিতর মানে কি? নীল গোল আকৃতির চিহ্ন সংবলিত নির্দেশ অবশ্যই পালন করতে হবে। লাল রিং অথবা লাল গোলাকৃতির চিহ্ন সংবলিত নির্দেশ অবশ্য অমান্য করা যাবে না। এরপর ডান পাশে দেখি কি আছে, সাধারণ তথ্যমূলক সাইন, পথ নির্দেশক তথ্যমূলক সাইন, জাতীয় মহাসড়কের ক্ষেত্রে পথ নির্দেশক তথ্যমূলক সাইন, সাধারণ সড়কের ক্ষেত্রে। এবার আমরা বাধ্যতামূলক চিহ্নবলী না বাচক বাধ্যতামূলকগুলো দেখব। সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি স্ক্রিনশট আমি জুম করে ডানে বামে করে দেখাবো আপনাদেরকে। প্রথম হচ্ছে বাধ্যতামূলক না বাচক বাধ্যতামূলক, বাধ্যতামূলক চিহ্নগুলোর মধ্যে না বাচক বাধ্যতামূলক। প্রথমে এখানে এই দিকগুলো দেখায়, পরে ডান পাশে যাব।
এই যে এখানে থামুন বা আগে যেতে দিন, আগে যেতে দিন, যানবাহন প্রবেশ নিষেধ, মোটরযান চলাচল নিষেধ, ট্রাক চিহ্ন চলাচল নিষেধ। আপনারা আমার টিকমার্কের দিয়ে খেয়াল রাখবেন। ধীর গতিতে যানবাহন চলাচল নিষেধ, বিস্ফোরক দ্রব্য দিয়ে যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত দৈর্ঘ্য সীমার ঊর্ধ্বে যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত উচ্চতা সীমার ঊর্ধ্বে যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত প্রস্থ সীমার ঊর্ধ্বে যানবাহন চলাচল নিষেধ, না থেমে চলা নিষেধ, বামে মোড় নিষেধ, ডানে মোড় নিষেধ, ইউটার্ন নিষেধ, হর্ন বাজানো নিষেধ। এবার হচ্ছে এই পাশগুলা, এগুলো হচ্ছে না বাচক বাধ্যতামূলক চিহ্ন, না বাচক বাধ্যতামূলক চিহ্ন। ঠেলাগাড়ি চলাচল নিষেধ, পশুবাহী যানবাহন চলাচল নিষেধ, পথচারী চলাচল নিষেধ, রিক্সা চলাচল নিষেধ, সাইকেল চলাচল নিষেধ, ওভারটেকিং নিষেধ, থামানো নিষেধ, পার্কিং নিষেধ, অ্যাক্সেল ওজনের সর্বোচ্চ সীমা। আপনারা আমার টিকমার্কের দিয়ে খেয়াল রাখবেন। প্রদর্শিত ওজন সীমার ঊর্ধ্বে যানবাহন চলাচল নিষেধ, সর্বোচ্চ গতিসীমা 40, গতিসীমা বাধা নিষেধ। শেষ, সাময়িক থামার চিহ্ন, সাময়িক চলাচলের চিহ্ন, বাধ্যবাধকতা শেষ। এ হচ্ছে আমাদের বাধ্যতামূলক না বাচক তথ্যাবলী। এবার হচ্ছে হ্যাঁ বাচক তথ্যাবলী বাধ্যতামূলক। শুধু সামনে চলুন, শুধু বাম দিকে চলাচল, শুধু ডান দিকে চলাচল, বাম পাশে চলুন, ডান পাশে চলুন, একমুখী চলাচল রাস্তা, একমুখী চলার রাস্তা। সামনে এগিয়ে ডানে মোড় দিন, সামনে এগিয়ে বামে মোড় দিন, ছোট্ট গোল চক্কর, যে কোনো একদিকে যেতে পারেন, একদিকে চলাচল, শুধু রিক্সা চলাচল রাস্তা, শুধু সাইকেল চলাচলের রাস্তা। আপনারা আমার টিকমার্কের দিকে খেয়াল রাখবেন, আশা করি বুঝতে পারবেন। আর প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটি দেখবেন। এখন আমরা দেখব সতর্কতামূলক চিহ্ন। এটা একটু বড়, এই যে সতর্কতামূলক চিহ্ন, সতর্কতামূলক চিহ্ন আমরা এখন দেখব। এই যে আপাতত এগুলো দেখব, পরে আরও দেখাচ্ছি। দুই রাস্তার সংযোগস্থল, সম্মুখ প্রধান সড়ক, পার্শ্ব রাস্তা, সামনে ডানে বামে একাধিক সংযোগস্থল, টি সংযোগস্থল, ওয়াই সংযোগস্থল, উত্তর পার্শ্ব থেকে সড়ক সরু হচ্ছে, আচমকা বামে মোড়, আঁকাবাঁকা রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, বামে খাড়া বাঁক, ডানে খাড়া বাঁক, অত্যাধিক চালু ঊর্ধ্বমুখী সড়ক, সীমিত সামনে সীমিত উচ্চতা বাধ্যবাধকতা আছে, সম্মুখ উভয় দিকে সোজাসুজি চলাচল, সম্মুখ উভয় দিকে আড়াআড়ি চলাচল, পথচারী পারাপার, সামনের সড়কে পথচারী চলাচল করে। এরপরে এখানে নিচে এগুলো থেকে দেখব। সামনে গতিরোধক, নিম্ন উচ্চতায় উড়ন্ত বিমান, শিলাপতন, বিপজ্জনক খাদ, সরু সেতু, অন্যান্য বিপদ সংকেত, বিপদাশঙ্কা, সামনে রেল ক্রসিং, রক্ষিত রেল ক্রসিং, অরক্ষিত রেল ক্রসিং, অন্ধ মানুষ, নদী বা খাদের কিনারা, ফেরিঘাট। এখানে লাস্টে সামনে টি জংশন অথবা বামে মোড়, এই যে এটা বিপজ্জনক শোল্ডার, সামনে সাইকেল বা রিক্সা, শিথিল নুড়ি পাথর, সড়কের কাজ চলছে, চেক পয়েন্ট, সামনে স্কুল, গবাদি পশু, বন্যপ্রাণী, অসমতল সড়ক, পিচ্ছিল সড়ক, অত্যাধুনিক চালু নিম্নমুখী সড়ক, ট্রাফিক সিগন্যাল, দুটি পৃথক সড়ক সামনে মিলিত হয়েছে, দুই লাইনের একটি সড়কে পরিণত হয়েছে, বাম থেকে সড়ক শুরু হয়ে আসছে, ডান থেকে সড়ক শুরু হয়ে আসছে। এরপর এটা হচ্ছে বাম থেকে যানবাহন চলাচল, ডান দিক থেকে যানবাহন চলাচল, গোল চক্কর, ডানে আসমকা মোড়, বামে আসমকা মোড়। এগুলো শেষ হলো। আমরা এখন দেখব তথ্যমূলক চিহ্নাবলী। তথ্যমূলক চিহ্নাবলীর এরপর আমাদের শেষ। তথ্যমূলক চিহ্নাবলীর মধ্যে কি কি আছে আপনারা একটু আমার স্ক্রিনের দিকে খেয়াল করেন, টিকমার্কের দিকে।
ভিতর দিয়ে যাওয়ার রাস্তা নেই, পথচারী পারাপার, পার্কিংয়ের স্থান, ফিলিং স্টেশন, মোটরযান মেরামত স্থল, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, হাসপাতাল, রেস্তোরাঁ, বনভোজন এলাকা, মসজিদ, যশোর প্লাস নড়াইল, পথশ্লক, টোল, পুলিশ, ট্যাক্সি দাঁড়ানোর স্থান, বাস থামার স্থান, রিক্সা বা সাইকেল চলাচল লেন, পথচারী, সাইকেল এবং রিক্সা চলাচলের অনুমোদিত রাস্তা, সামনে সাইকেল এবং রিক্সার লেনের রাস্তা, শৌচাগার। আমি একটি বড় করে দিচ্ছি, আপনারা একটু দেখতে পারেন। এই যে এরপরে কয়েকটা আছে, বনভোজন এলাকা, মসজিদ, মন্দির, দমকল বাহিনী, পাঠাগার, টয়লেট স্টেশন ইত্যাদি, শহর বা নগর ইত্যাদি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে বাসা থাকবেন। আজকে এত।